আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পাকা পেঁপের মিল্কশেক। পাকা পেঁপের মিল্কশেক তৈরি করার জন্য আমি গাছের একটি পাকা পেঁপে নিয়েছি। এখন এটাকে আমি কাটবো। আমি পেঁপেটাকে মাঝখান দিয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন পেঁপের ভিতর থেকে আমি আটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পিস থেকে আমি বিচিগুলোকে ছাড়িয়ে নেব। এখন এই অবস্থায় আমি একটু ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছি, যাতে আমার উঠাতে সুবিধা হয়। প্রতিটা পিস আমি এমন করে কেটে নেব, তাহলে আমার উঠাতে সুবিধা হবে। ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নেব। পেঁপেগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো পিস থেকেই একদম উঠিয়ে ব্লেন্ডারে দিয়ে দেব। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম দুই টেবিল চামচ, বিট লবণ পরিমাণ মতো, গুঁড়ো দুধ দুই চা চামচ, লেবুর রস, চিনি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি দুই গ্লাস পানি। ব্লেন্ডারের ঢাকনা দিয়ে ঢেকে
ব্লেন্ডারে সব কিছু মিক্স করে নিয়েছি। এর মধ্যে প্রয়োজন অনুযায়ী পানি মিশিয়ে নিতে পারেন। খুবই ঘন হয়েছে, আমি আর এর মধ্যে পানি দেব না।
পাকা পেঁপের মিল্কশেকটাকে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি।
আমার পাকা পেঁপের মিল্কশেক সম্পূর্ণ রেডি। এখন পরিবেশনের পালা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। অসাধারণ।